আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক, আপনারা কিন্তু কেউ আমাকে থামায় রাখবেন না। আজকে কিন্তু আমি একদম সাবিনাকে খুব ভালোভাবে রোস্টিং করব, ঠিক আছে? আর মিমের কিছু প্রশংসা করতে হবে, সেটা করব। আর বাকি সবাইকে নিয়ে যদি সময় পাই একটু একটু করে কথা বলবো। তো আপনারা কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করেন প্লিজ। লাইক দিতে কিন্তু টাকা লাগে না, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কমেন্টও কিন্তু করবেন। আপনারা কেউ ঠিকমতো কমেন্ট করেন না। তো দর্শক, সাবিনার ভিডিও দেখলাম, সাবিনা কেন বাপার বাড়ি যাচ্ছে না এ নিয়ে ওর কমেন্ট বক্স পুরো ভর্তি, মানে প্রচুর কমেন্ট, একই জিনিস ও সব পাবলিশ করে দিচ্ছে এগুলো, যে কেন যাচ্ছেন না। সবচেয়ে বড় কথা সবাই যেটা বলতেছে যে ও তো 2 দিন পর পরই বাবার বাড়ি চলে যায়, সেখানে ওর যখন বিয়ের প্রোগ্রাম তখন কেন যাচ্ছে না। তো সেইটা তো আমরা তিশারা যখন আসছে ওর বাসায় কেক নিয়ে সেদিনই বোঝা গেছে যে ও নিজে একটু রাগ রাগ। আমরা যদি এখানে বলি যে শুধু আরিফের জন্য ও যাচ্ছে না, কথাটা কিন্তু তাহলে ভুল বলা হবে। ও নিজেও কিন্তু রাগ ছিল, এমনকি রাগ হয়ে ওদেরকে কিন্তু ও রাতের খাবারটা পর্যন্ত দেয় নাই। কারণ তিশা নিজে যেচে পড়ে ওকে জিজ্ঞেস করছে কি খাবার আছে, বেশ কয়েকবার জিজ্ঞেস করার পরে ও বলছে না তেমন কিছু রান্না করি নাই এই এই, কিন্তু ও কিন্তু চাইলেই তখন বসে রান্না করে খাবার দিতে পারতো, অথবা বাইরে থেকে কিনা এনেও কিন্তু দেওয়া যেতে পারতো, বিরিয়ানি বা কিছু তো পাওয়া যায় বাইরে, নান রুটি বা যে কাবাব, এগুলো কিন্তু ও এনে দিতে পারতো। কিন্তু ওর সেই ইচ্ছাই ছিল না ওদেরকে খাওয়ানোর, কারণ ওর মেজাজ খারাপ। মেজাজ খারাপ কেন আপনারা বুঝতেছেন না? তানজিলার এঙ্গেজমেন্ট হয়ে গেছে যেখানে সাবিনাকে ডাকা হয় নাই। তারপরে মিমের বাসায় ও বসেছিল, হ্যাঁ একদম আকুপাকু হয়ে যে মিমের বাসায় ঢাকায় যাবে, মানে ট্রিটমেন্ট তো এটা আমাদের সাথে ভুয়া কথা বলছে, কোনো ট্রিটমেন্ট না, ও বেড়াতে যাবে, শপিং করবে। তো সেখানে মিম ওকে থোড়াই পাত্তা দিচ্ছে, মিম চলে গেছে ওর ননদকে নিয়ে পাবনাতে। তো এগুলি তো ওর ভিতরে রাগ অভিমান আছে। আমি আপনাদেরকে আগেও বলছি, ওকে যতটা দেখে মনে হয় ও খুব সহজ সরল, ও কিন্তু খুবই বজ্জাত। আর এই মরিয়ম মানে সাবিনা বজ্জাত বলেই কিন্তু আজকে এই অবস্থা, মানে এই প্রথম সংসারটা ভাঙছে। তো সবাই বলতেছে যে আরিফ যেতে দিচ্ছে না, আর ও যে কান্নাকাটি করছে এটা কিন্তু ওর চোখ মুখ ফোলা দেখেই বোঝা যাচ্ছে। তার মধ্যে দেখলাম ওজন কমানোর জন্য ও আবার যে চিয়া সিড টিড মনে হয় অর্ডার করছে, এগুলো খেয়ে ওজন কমাবে। আবার ও হচ্ছে আপনার জিমের জন্য কাপড় চোপড় কিনছে, ও জিমেও যাবে, চিন্তা করে দেখেন। যাই হোক, দেখা যাক ও কত দূর যায়। ওর দৌড় তো বেশি দূর, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত খুব বেশি দূর যায় না।
তো আসলে ওজন কমানোর জন্য আপনার ওই চিয়া সিড টিয়া সিড আসলে এগুলো খুব একটা কাজে লাগে না, যদি আপনি নিজের বেসিকটা যদি ঠিক না করেন। হ্যাঁ, ধরেন এক্সারসাইজ করা, হাঁটা, ঘরের যে নর্মাল কাজকর্মগুলো করা, এগুলো যদি ঠিকঠাক মতো করেন। তারপরে হচ্ছে আপনার রাতের বেলার খাবারটা খুব ইম্পর্টেন্ট। রাতের বেলার খাবারটা যদি না খান, মানে ভাত না খান, একটু স্যুপ খেলেন, একটু ফল খেলেন, হ্যাঁ, এগুলো যদি করতে পারেন না, অনেকখানি ওজন কিন্তু কমে যায়। রাতের খাবারটা খুব ইম্পর্টেন্ট। তো সে হচ্ছে মানে লোকজন যেটা বলতে চাচ্ছে যে আরিফ ওকে যেতে দিচ্ছে না। তো আরিফ ওকে যেতে না দেওয়ার কি, আরিফ তো 2 দিন আগেও ওর বাপের বাড়িতে পাঠাইছে ওকে লুটপাট করে নিয়ে আসার জন্য। ইভেন কি আরিফ এই শারমিনের বিয়েতে পর্যন্ত গেছে, মিমের বাসায় গিয়ে একটা বোঝা হয়েছে ওরা। আর আসলে সাবিনাকে কোথাও কেউ কিছু বলে না কেন, সাবিনা করে কি সব জায়গায় যে একটা বোঝা হয়ে থাকে মানুষের মাথায়, কোনো কিছু করে না, নড়ে না, চড়ে না, ভাত রান্না করে না বলে মিমের বাসায় গিয়ে ও কিন্তু প্রচুর রাগারাগি করছে। তো এই ধরনের মানুষকে মানুষ কিন্তু খুব একটা বোন বলেই আপনি যাতা করবেন নাকি, বোন বলেই আপনি তো তার মাথা কিনে নেন নাই। তো সেই জন্য আসলে সাবিনাকে অনেকেই পছন্দ করে না। দেখেন বাবার বাড়িতে যখন যায় ভাবিদেরকে কি পরিমাণে ডিস্টার্বও করে, যে ওই মানে ওকে অপমানই হইতে হয়। ও আর ও এত ঘন ঘন বাপের বাড়িতে যায়, ওর কোনো মান সম্মান আছে নাকি? না ওর স্বামীর মান সম্মান আছে। আর ওর স্বামী কেন যাইতে দেয় না জানেন? কারণ হচ্ছে ওখানে যখন বদা থাকে, দেশি কুত্তা যখন শ্বশুরবাড়িতে থাকে, তখন আরিফরে কেউ 2 পয়সার দাম দেয় না। আর আরিফের দাম দেওয়ারও কিছু নাই। এই টোকায় বা ওদের বাড়িতে আগে পড়ে থাকতো, এই জুয়া কি জুয়া টুয়া খেলতো, সেখান থেকে সাবিনা এর সঙ্গে কেমনে কেমনে প্রেম করে এর সঙ্গে বিছানা পর্যন্ত শুয়ে পড়ছে। এত বজ্জাতি সাবিনা। আর আরিফ হচ্ছে খুব হারামি। আরিফ হচ্ছে নিজের দাম খুব বাড়ায়। দাম বাড়ানো মানে বুঝেন যে ও একটা ভাব দেখাবে, রাগ দেখাবে, ও যেতে চাইবে না, হ্যাঁ, তখন হচ্ছে শ্বশুরবাড়ির লোকজন বাধ্য হবে কাউকে পাঠাবে ওকে নিয়ে যাইতে। এই দাম বাড়ানো ও চায়, যেটা বাপ্পির ওই দামটা নাই, বাপ্পির ওই সম্মানটা বাপ্পি তো পায় না। বাপ্পি কি না ডাকার আগেই তো বাপ্পি দৌড়ায় দৌড়ায় শ্বশুরবাড়ি চলে আসে। আর আরিফ হচ্ছে শ্বশুরবাড়ি যায়, কিন্তু সে চায় তাকে খুব সম্মান দিয়ে নিক। তো দুইটা হচ্ছে দুই ক্যাটাগরির। তো আর বাবু তো এখনও ওই বাড়ির ওই যেহেতু ও ওই বাড়ির চাচাতো ভাই ছিল, সেজন্য ওর ব্যাপারটা আসলে আলাদা। তবে একটা জিনিস খেয়াল করলাম, গতকাল যখন ওরা একসঙ্গে খেতে বসছে শারমিনের জামাই আসার পরে, তখন যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে শারমিনের মা কিন্তু জামাইয়ের দিকে খেয়াল রাখতেছে, উঠে উঠে জামাইকে কিন্তু মাংস তুলে দিল। পাশে কিন্তু বাবু ছিল, বাবুর এমন একটা অবস্থা, না ইধার কা না উধার কা।
না ঘাটকা না বাহারকা। সো ও হচ্ছে না ওর শ্বশুর শাশুড়ি ওকে যত্ন করতেছে, না ওর বউ ওকে যত্ন করতেছে, না ওর মা ওকে করতেছে। কারণ মা জানে যে শ্বশুর বাড়িতে আসছে, ওকে তো শাশুড়িই দেখবে, সেই জন্য সে তার জামাইয়ের মানে খেয়াল রাখতেছে, যেহেতু ওদের বাড়িতে আসছে জামাই। যদিও তেমন কিছুই রান্না করে না, একটু ডাল রান্না করছে, পাতলা ডাল, আর একটু মাংস রান্না করছে। আসলে রান্না বান্নাটা করবে কে? তিনটা মেয়ে, মিমকে ধরেন মিম কাজে ব্যস্ত আছে, মিমের ধরেন যেহেতু বিয়ের প্রোগ্রাম, ও ব্যস্ত আছে। কিন্তু তিশা কি করে? তিশা সারাদিন ফালতু কথা ছাড়া বিশ্রীভাবে নাক টানে, এছাড়া আর কি করে? আর তো কোনো কিছু করে না। আর ওই যে যেটা বললাম যে বাপ্পি হচ্ছে খুঁজে খুঁজে বেড়ায়, কোন দিক থেকে কি লুটপাট করতে পারবে, কোন দিক থেকে হাঁস ধরে খাইতে পারবে, কোন দিক থেকে মুরগি ধরে খাইতে পারবে। এখন নাকি সে হাঁসও খাইতে পারে না, কারণ তার অ্যালার্জি। আর এই অ্যালার্জির কারণে যা জঘন্যতা করতেছে বাপ্পি, প্রতিটা সময় যেই ভিডিও ধরতেছে দেখা যাচ্ছে যে ও পিছন দিকে হাত দেওয়া, পিছন দিকে হাত দেওয়া, একদম লুঙ্গির ভিতরে না। আসলে আমি দেখছি যে ও আসলে ও টি শার্টটা, যে টি শার্টটার নিচে আসলে হাত দেওয়া, লুঙ্গির ভিতরে হাত দিতে আমি দেখি নাই। তো এই যে একটা চুলকানির সমস্যা দেখা দিচ্ছে, আর ওই বাড়িতে যে এত ক্যামেরা, বাপ্পি তো জানেও না কোন দিক দিয়ে কখন কোন জায়গায় হাতাইতেছে, কোন ক্যামেরায় ধরা পড়তেছে, এগুলো তো ওদের কারো মাথায় নাই। এমনকি এই যে বাড়ির বউদেরকে যে ওরা মানে মানিজ্যত শেষ করে ফেলতেছে, ওদের বডির পার্ট দেখাই দিতেছে, সেখানেও কারো খেয়াল নাই। ওদের মেইন উৎস হচ্ছে ভিডিও করব, টাকা ইনকাম করব, কার কি দেখা গেল who care. আর ওইদিকে সাবিনার যে কথাটা বলতে চাইছিলাম, সে বলতে বসলো মরিয়মের পড়াশোনা নিয়ে। মরিয়মকে সে 5-এ ভর্তি করাবে। এখন বলতেছে যে ও খুব স্লো। ও তো আসলে নিজের দোষটা দেখে নাই দর্শক, ওকে একবারও বলছে ওর দোষের কথা। ও যে স্কুল বন্ধ, স্কুল বন্ধ, স্কুলে না গেলেও চলবে, এই যে একটা অজুহাত দিয়ে মেয়েকে 2 দিন পরে পরে পড়াশোনা বাদ দিয়ে সে একবার বাপের বাড়িতে পড়ে থাকে, একবার ঢাকায় চলে যায়, সেগুলোর কি কোনো ভ্যালু নাই দর্শক? সে যে মেয়ের দোষ দিচ্ছে, বলতেছে যে মেয়ের নাকি পড়াশোনায় আগ্রহ নাই। কিভাবে পড়াশোনায় আগ্রহ থাকবে আপনারা বলেন? মাকে যদি দেখে সন্তান যে মা আমাকে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতেছে, মা আমার স্কুলের কোনো মূল্য দিচ্ছে না, তার মানে পড়াশোনার কোনো মূল্য নাই। যখন একটা মা বাচ্চাকে বুঝাবে যে না, তোমার পরীক্ষার গুরুত্ব আছে, তোমার স্কুলের প্রতিদিন অ্যাটেন্ডেন্সের গুরুত্ব আছে, তখন গিয়ে একটা বাচ্চা পড়াশোনার গুরুত্ব বুঝে। কিন্তু যেখানে মা গুরুত্ব দিচ্ছে না সন্তানের পড়াশোনা, সেখানে সে মেয়েকে কি করে দোষারোপ করে? এই মেয়েটাকে কি পড়াশোনার কোনো পরিবেশ তৈরি করে দিচ্ছে বলেন? কোনো পরিবেশে তৈরি করে নাই। সে এই 2 দিন বাসায় থাকে, 2 দিন পরেই সে হয় ওই যে কোন একটা ননদের বাসায় এখন যায়, ওখানে গিয়ে রান্না বান্না করে খায়, এর বাসায় চলে যায়, নাহলে বাপের বাড়িতে 2 দিন পর পর চলে যায়, অনেক দিন থেকে আসে, না হয় ঢাকায় চলে যায় মিমের বাসায়। বড় বোনের বাসায় যেতে পারে না, কারণ সেখানে তার কোনো সম্মান নাই, সেই জন্য ওই জায়গাটা সে অ্যাভয়েড করে। কিছুদিন পরে মিমের বাসায়ও যেতে পারবে না, কারণ মিমও পায়তারা করতেছে ঢাকায় চলে আসবে, প্লাস মিমের বাসায় গেলে মিম ওর এই সমস্ত ভাওতাবাজি পছন্দ করে না। আর আমরা খুব ভালো করেই জানি যে সাবিনা কিন্তু ঠিকমতো কথা বলতে পারে না। হ্যাঁ, ও যা বলে মিথ্যা চাপাবাজি, কোনো কথা কিন্তু ওর সত্যি না। খুব হাতে গোনা কয়েকটা কথা, এই যে মেয়েকে নিয়ে পড়তে বসছে এখানেও মিথ্যা জোড়াই দিছে। আর বাবুকে দেখতেছি বাড়িতে অনবরত কাজ করে যাচ্ছে, হ্যাঁ অনবরত কাজ করে যাচ্ছে এবং ওর মুখটা শুকনা হয়ে গেছে। ওকে মনে হচ্ছে যে খাবার দাবারগুলি রান্না করা হচ্ছে ওর হয়তো খেয়ে পোষাচ্ছে না। মানে অনেকের হয় না যে কিছু খাবার ভালো লাগে না, কোনো শাকসবজি কিচ্ছু নাই, ডাল মাংস এই ধরনের জিনিস, আর কী বা করবে, এতগুলো মানুষ কয়দিন ধরে খাইতেছে। আসলে তিশার উচিত না এত তাড়াতাড়ি চলে আসা, কারণ তিশা কিন্তু খুব ডিস্টার্ব করে। তিশা আর সাবিনা এই দুইজন কিন্তু বাড়িতে এসে খুবই লুটপাট করে এবং খুবই যন্ত্রণা দেয় মানুষকে। মিম কিন্তু সুন্দরভাবে এসে সকালবেলা ওর কিন্তু নিজের স্বামী, নিজের বাচ্চা, তারপরে হচ্ছে বাকিগুলিরও কিন্তু নাস্তার ব্যবস্থা করে দিচ্ছে, যেটা কিন্তু অন্য দুই বোন করে না। অন্য দুই বোন খালি মার উপরে বসে থাকে, নাহলে ভাবিদের উপরে বসে থাকে। শুধু তাই না, এই ভাবিগুলিকেও দোষারোপ করতে থাকে, কে কাজ করবে এই ধরনের মানুষের, মানুষের তো একটা ইয়ে আছে। আর মিমের একটা জিনিস প্রশংসা করতে হয়, সেটা হচ্ছে মিম সুন্দর করে যে শ্বশুরবাড়ির লোক আসবে, নতুন জামাই আসবে, তার জন্য সুন্দর করে বিছানা টিছানা পেতে দিল, তারপরে নতুন চাদর বিছায় দিল, বাবু পর্দা টাঙায় দিল শ্বশুরবাড়ির লোকজনের জন্য। এই যে একটা জিনিস, এটা একটা মনোভাব, এটা একটা পজিটিভ মনোভাব। হ্যাঁ, এখন যদি অনেকেই এটাকে নেগেটিভ নিবে, ও রাজের সাথে ওর একটু ফষ্টি নষ্টি আছে সেই জন্য মনে হয় এগুলো করতেছে, কিন্তু ওইটাকে আমরা এক সাইডে রাখি ফষ্টি নষ্টির ব্যাপারটা। হ্যাঁ, দুলাভাইদের সঙ্গে এরকম ফষ্টি নষ্টি, ফষ্টি নষ্টি না মানে ঠাট্টা মশকরা সবাই করে, আর ওদের ফ্যামিলিতে এটা খুব কমন। কিন্তু ওর যে মনোভাবটা ছিল যে শ্বশুরবাড়ির লোকজনের জন্য সুন্দর করে তার বাবার বাড়িতে একটা পরিবেশ তৈরি করে দেওয়া, সেটাতে ও সাকসেসফুল। আর সুন্দরভাবে যেমন ওই যে ওরা ইয়ে করলো, যখন ওরা গেট ধরবে তখন যে শরবতগুলো বানালো, সেখানে যে ও কথাটা বললো সেটাও আমার খুব ভালো লাগছে, যে এত দূর থেকে জার্নি করে আসতেছে, উল্টাপাল্টা কোনো কিছু দেওয়া যাবে না, সেই জন্য ও কিন্তু নর্মালভাবেই শরবতগুলো বানাইছে। অনেকে ওই যে ওরা যেমন লবণ দিয়ে মরিচ দিয়ে বানায়, তো এতটুকু জার্নি করে সেসব খাবার খেলে অনেক সময় শরীর খারাপ হয়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা ও কিন্তু মাথায় রাখছে, যেটা আমার কাছে আসলেই ভালো লাগছে। এগুলো যেগুলো প্রশংসা করার সেগুলো অবশ্যই প্রশংসা করতে হবে। আর মিম কিন্তু ইদানিং ভালোই পরিশ্রম করে। তো এই পরিশ্রমটা যদি ও নিজের বাচ্চাটাকে দেয়, সময় দেয়, এই যে লোকজনকে খাওয়ায় দাওয়ায় দাওয়াত দিয়ে এগুলো যদি না করে ও যদি আসলে সিরিয়াসভাবে পড়াশোনা, বাচ্চাটার পড়াশোনা, বাচ্চাটার স্বাস্থ্যের দিকে নজর দেয়, নিজের স্বামীর দিকে নজর দেয়, সেটা কিন্তু বেটার হবে। তো এগুলো না করে ও এই দেখেন মিমের সত্যি কথা যেটা, মিমের প্রথম সংসারটা সানির সাথে ভাঙছে কিন্তু এই দেশি কুত্তার জন্য।
দেশি কুত্তাকে নিয়ে, এই দেশি কুত্তাকে কুত্তা বলছে দেখেই কিন্তু মিমের সাথে সানির একটা অনেক অন্যরকম লাগালাগি হয়েছে, প্লাস মিমকে নিয়েও বলছে সানি। কিবরিয়ার কাছে বলছিল যে কল রেকর্ডটা ফাঁস করার পরে কিন্তু ওদের মধ্যে লাগালাগি শুরু হয়েছে এবং সেই লাগালাগিটা পরবর্তীতে আর ঠিক হয় নাই। ঠিক করার চেষ্টা হয়েছে, ওই যে বাচ্চা হইলো, তারপরে কিন্তু আর ঠিক হয় নাই। তো এই যে প্রথম বিয়েটা ভাঙার পরেও মিম যদি এখনও নিজেকে না শুধরায়, এখনও যদি মিম দেশি কুত্তা দেশি কুত্তা করে, তাহলে কিন্তু হবে না। মিমের উচিত মিমের স্বামীর দিকে নজর দেওয়া, মিমের বাচ্চার দিকে নজর দেওয়া। কারণ দিন শেষে কিন্তু এই বাবু আর আদবিয়াই থাকবে ওর পাশে, ওর বোনও আসবে না। ওর এই যে অসুস্থ হয়ে পড়ে থাকে, তিশা কি এসে ওর কোনো যত্ন আত্তি করতেছে নাকি দেশি কুত্তা এসে করতেছে? সব কিছু কিন্তু বাবুই করতেছে। সো ওর আসলে এখনও যদি ওর এই জিনিস না বুঝে, ওর সেন্সে না আসে যে বাবু আর আদবিয়া ছাড়া ওর আর কোনো কাউকেই কেয়ার করা উচিত না। হ্যাঁ, নর্মাল ফ্যামিলির মতো থাকবে, কিন্তু ওদের চেয়ে উপরে যেন না যায়। আমরা কি কখনো তিশাকে দেখছি একবেলা আদবিয়াকে মুখে তুলে খাবার খাওয়াই দিতে? হ্যাঁ, সাবিনা খাওয়াইছে, কিন্তু তিশা কি খাওয়াইছে? এত যে মিম বোন বোন করে, তিশা আপা তিশা আপা করে, সেই বোন কবে কোন দিন আমরা দেখছি যে আদবিয়ার জন্য ভালোবাসা দেখাইছে, আদবিয়াকে মুখে তুলে খাওয়াই দিছে আর আদবিয়াকে যত্ন নিচ্ছে? দেশি কুত্তাকে কখনো দেখি না, একটুখানি দেখলে আম্মু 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 করে একটু চুমা দেয়, that's it, আর কিছু কিন্তু না। দিন শেষে বাবুই কিন্তু দেখাশোনা করতেছে। তো মিম যদি ভিডিও দেখে, মিমকে একটা কথাই বলবো, এই দুলাভাই দুলাভাই করে কিছু হবে না, কোনো দুলাভাইকে পাত্তা দেওয়ার দরকার নাই, যতটুকু সম্মান ততটুকু। বাট ফ্যামিলি আগে হচ্ছে, আগে হচ্ছে বউ, আগে হচ্ছে নিজের বাচ্চা, নিজের স্বামী, এদেরকে ঠিক রাখতে হবে। আর মিম এই যে নিজের স্বামী অসুস্থ হয়ে যাচ্ছে, বাইরে থেকে প্রতিদিন খাবার আনায়, অনেক দেরি করে বেলা থেকে উঠে, এটা যদি ঠিক না করে না, এই ফ্যামিলিতেও ওর সমস্যা শুরু হবে। গতকাল ওরা যখন তানজিলার পেজ প্রমোট করতে বসছিল, তা মানে বিশেষ করে তিশা আর মিম, তিশাই বসছিল, তো তখন কিন্তু ও কিন্তু বলছিল যে আমাদের মধ্যে মনের মিল না থাকে, মনের মিল নাই, সেজন্য জামা দিয়ে দেখাইতে চাইছে যে হ্যাঁ আমাদের মধ্যে অ্যাটলিস্ট উপর উপরে মিল আছে। তো এইটা কিন্তু সত্যি কথা, ওদের কিন্তু ভেতর দিয়ে কারোই কিন্তু কোনো মিল নাই। দুই, এই যে এই কথাগুলো কাকে শোনাইছে জানেন? দুই ভাবিকে শোনাইছে, বিশেষ করে বড় ভাবিকে শোনাইছে। বড় ভাবি যে মুখটা কালো করে বসে থাকে না, কিভাবে করবে বলেন? আপনার বাসায় যদি দুই দিন পর পর আপনার ননদ চলে আসে, যারা কমেন্ট করে, হ্যাঁ, তাদের আসলে তারা নিজেরাও কখনো এগুলো করবে না। দুই দিন পরে পরে যদি এই সমস্ত ননদরা বাড়িতে চলে আসে, গাঠি জাম এরকম এই কি বলে এটাকে, মাইগ্যা হাজব্যান্ড নিয়ে, যেগুলোর কোনো লজ্জা শরম নাই, এসে বসে থাকে মাসের পর মাস আর কোনো রকম কোনো হেল্প করে না কাউকে, তখন তো এদের অসম্মানটা এরকমই হবে। তখন এদেরকে কে সম্মান করবে? তাহলে এদেরকে কথা শোনায় লাভ কি? আর ওদিকে মিম যে কালকে বসলো যে একে গিফট দেয় না, তাকে গিফট দেয় না, একটা বিশাল ও ঝাড়াঝাড়ি করলো, হ্যাঁ, সেটারই বা কী কারণ? সেটার কারণ কি শারমিন জামা কাপড় কিনছে সেই জন্য? না দর্শক, শারমিনের জামা কাপড়ের সাথে কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হচ্ছে যে ওকে আসলে বলা হচ্ছে যে ওর মেয়ের জন্মদিনে ও সুন্দর জামা কাপড় কিনছে, ওর উচিত ছিল ওর বোনের বাচ্চাদের, তারপরে ভাইয়ের বাচ্চাদেরকেও যেন ওইরকম সুন্দর সুন্দর কাপড় কেন দিল না, এটা নিয়ে ওর মেইন রাগটা ঝাড়ছে। কারণ হচ্ছে শারমিনরা তো জন্মদিনে ছিল না, তাই না? শারমিনদের কথা বলার তো এখানে প্রশ্নই আসে না। তো যাদেরকে নিয়ে বলছে তাদের কথাই ও বলছে। আর ও কিন্তু বারবার বুঝাই দিছে যে বাবা মাদেরকে ও কিন্তু অনেক দিছে। শ্বশুরবাড়িতে সেদিন মাত্র কদিন হলো বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে মাত্র দুইবার দিল ও কাপড় চোপড়, হ্যাঁ, এই একবার কাপড় চোপড় দিল এর আগে। আর কিন্তু ও কিন্তু ভাই ভাবিদের যখনই বাড়িতে আসে তখনই তো ভাবিদের জন্য কাপড় নিয়ে আসে।